করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের সংখ্যালঘু মোর্চার ইনচার্জের দায়িত্বে ইকবাল হোসেন। ভোটের মুখে করিমগঞ্জ আসনের 6টি কেন্দ্রে মাইনরিটি মোর্চার ইনচার্জ নিযুক্ত। প্রদেশ মাইনরিটি মোর্চার সভাপতি শান্তিয়াজ কুজুরের নির্দেশে নতুন বিজ্ঞপ্তি জারি। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছি আমি সুস্মিতা। লোকসভা ভোটের ঠিক আগে আরেক নতুন দায়িত্ব পেলেন করিমগঞ্জ জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। তাকে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের সংখ্যালঘু মোর্চার ইনচার্জের দায়িত্ব দেওয়া হয়েছে। প্রদেশ সংখ্যালঘু মোর্চার সভাপতি শান্তিয়াজ কুজুরের নির্দেশে এই নতুন বিজ্ঞপ্তি জারি করেছেন বিজেপির মাইনরিটি মোর্চার প্রদেশ সাধারণ সম্পাদক মোস্তাদুদ্দিন আহমেদ। এই বিজ্ঞপ্তি অনুযায়ী করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার মোট 6টি বিধানসভা কেন্দ্র একজন করে ইনচার্জ ও সহকারী ইনচার্জ নিযুক্তি দেওয়া হয়েছে। তারা হলেন আলগাপুরে আব্দুল হক লস্কর, হাইলাকান্দিতে আলিফ চাঁদ মজুমদার, উত্তর করিমগঞ্জে জহরুল ইসলাম, দক্ষিণ করিমগঞ্জে রেহান উদ্দিন, পাথারকান্দিতে আব্দুল মান্নান ও রামকৃষ্ণনগরে বিলাল উদ্দিন।